তো নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের আর একটা রেসিপি দেখাতে চলে আসলাম। সন্ধেবেলায় একদম গরম মুচমুচে মুড়ির সাথে চায়ের সাথে জাস্ট জমে যাবে, সেটা হচ্ছে বেগুনি। আজ আমি আপনাদের বেগুনির রেসিপি করে দেখাবো। এই বেগুনি মিক্সড ডালের সাথে, মাছের মাথা দিয়ে ডালের সাথেও দারুণ লাগে খেতে। তো দেখুন, এখানে আমি বেগুন পিস পিস করে কেটে নিয়েছি, এরকমভাবে কেটেছি, খুব মোটাও না খুব পাতলাও না। মেখে কেটে একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর একটু লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, যাতে বেগুনের মধ্যে ওগুলো ভালো মতো যেতে পারে। আর এখানটা দেখো, আমি কিছুটা বেসন নিয়ে নিয়েছি, হুম আর হচ্ছে নিয়েছি হাতে হাতে বেটেছি চাল, যেহেতু আমার কাছে চালের গুঁড়ো নেই, তো আমি চালটা ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে হাতে বেটে নিয়েছি। আর দিয়েছি আদা বাটা, সামান্য আদা বাটা দিয়ে এটাকে ভালো করে শুকনো উপকরণ দিয়ে ভালো উপকরণ মাখতে হবে। এর মধ্যে আরও কিছু যাবে, অবশ্যই যেটা যাবে ফার্স্ট স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ, লবণটা আপনারা চেক করে দেখবেন। একটু গরম মশলা, হাফ চামচ মতো হলুদ, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর আমি দেবো একটু কালো জিরে। কালো জিরেটা পুরোপুরি অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, নাও দিতে পারেন। আর দেব একটু বেকিং পাউডার। আপনাদের কাছে যদি বেকিং সোডা থাকে তাহলে বেকিং সোডা দিতে পারেন, আর বেকিং পাউডারটা দিলে একটু কম দেবেন। দেবো একটু চিনি। এবার এগুলোকে ভালো করে মেখে নেব। মেখে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব।
আমি এখানে কোনো গরম জল ব্যবহার করিনি, ঘরে থাকা রুম টেম্পারেচারে জল ব্যবহার করা। তো এটা আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আমি হাতের সাহায্যে মাখছি, আমি হাত দিয়ে সুবিধা হয় আমার। আপনারা চাইলে চামচ ব্যবহার করতে পারেন। এই চালের গুঁড়ো দেওয়াতে বেগুনিটা অনেকটা মুচমুচে। দেখুন এরকম থকথকে একটা ব্যাটার বানাতে হবে। আর ব্যাটারটা যে বেগুনির জন্য পারফেক্ট সেটা কি করে বুঝবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। একটা আঙুল এরকমভাবে ব্যাটারের মধ্যে কিছুটা চুবিয়ে নেবেন, নেওয়ার পরে ব্যাটারটা তুলে দেখবেন। দেখেন আর আঙুলের গায়ে ব্যাটারটা কিন্তু লেগেই আছে, তার মানে ব্যাটারটা ভালো মতো কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন, দেখতে পাচ্ছেন? এবার আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দিয়ে তো চলুন ব্যাটারটা এদিকে দশ পনেরো মিনিট রেস্টে থাক, আমি আপনাদের বাদ বাকি দিকটা নিয়ে যাই। এই যে বন্ধুরা, যেটা বলছিলাম, এর মধ্যে গরম তিন চামচ কিংবা দু চামচ মতো যদি তেল দেওয়া যায় তাহলে ব্যাটারটা যে বেগুনিটা ভাজবো সেটা তেলটা অত গায়ে লেগে থাকে না। তো আমি এবার বেগুনিগুলো ভেজে নিই। এই দেখেন ব্যাটারটা ঠিক এরকমই ব্যাটারটা করতে হবে। এবার আমি এই বেগুনির গায়ে ব্যাটারটা ভালো করে লাগিয়ে নেব।
এই যে একটা একটা করেই ভাজবো, কারণ আমার কড়াইটা ছোট। এ বাবা, চিল্লাবি না। ওপর থেকে এরকম তেল দিয়ে দেবে, এই বেগুনিগুলো ফুলে ফুলে উঠবে। এবার উল্টে দেবে। এখানে আমার জায়গাটা ছোট বলে বোঝাতে পারছি না, বেগুনিগুলো কিন্তু ফুলে উঠেছে। আমি একটা একটা করেই ভাজবো। আপনাদের যদি কড়াইটা বড় থাকে প্যাসেজটা, তাহলে আপনারা দুটো তিনটা করে ভাজতে পারেন। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এটা হতে হতে আমি আর একটা তৈরি করে নেব। খুব হাই ফ্লেমে করবেন না, কারণ তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। এখানে আমি আর একটা দিয়ে দেবো।
কত সুন্দর হয়েছে বেগুনিগুলো। একটু সময় ধরে ভাজতে হবে শুধু।
আমার বাসন মাজতে হবে।
এই দেখেন, এই একটাও হয়ে গেল। আমি আপনাদের তো এই দেখেন বন্ধুরা, একদম আওয়াজে হয়তো আপনারা বুঝতে পারছেন কতটা কড়মড়ে হয়েছে, অনেকক্ষণ থাকবে। তো আজকে এই বেগুনি ভাজার রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো এটাও কমেন্ট করে আমাকে জানিও।
তোর ফোন এখানেই আছে, ওইদিকে তাকা।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।
তুই কি বইগুলো নিয়ে গেছিলি?
যেটা করবে।